আসসালামু আলাইকুম। Tanvir agro ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এখন বৈশাখ মাসের উনিশ তারিখ। বৈশাখ মাসে আমরা কি কি সবজি চাষ করতে পারি সে বিষয়ের উপর একটু গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি দেখতে Tanvir agro ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি ছোট সবজি বাগানে কি কি সবজি চারা আমি রোপণ করলাম। যদিও বৈশাখ মাসের উনিশ তারিখ, বৈশাখ মাসের শেষ, জ্যৈষ্ঠ মাসের শুরুর দিকে, এই সময় আমরা কি কি সবজি চাষ করি এই বিষয়ের উপরে কিছু তথ্যবহুল আলোচনা করব। আমরা যারা বাড়ির আশেপাশে বা ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির সবজি চাষ করতে চাচ্ছি তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে যেগুলো পতিত জমি পড়ে রয়েছে সেই জমিগুলোতে আমরা, সেই জায়গাগুলোতে আমরা বিভিন্ন প্রজাতির শাক সবজি চাষ করে আমাদের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করতে পারি। বাজারের কিনা বিভিন্ন ধরনের কীটনাশক রাসায়নিকযুক্ত সবজি এবং শাকসবজি খেয়ে আমাদের বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হচ্ছে আমরা। আমরা আমাদের বাড়ির আশেপাশে বা টবে বা ছাদ বাগানে আমরা এ ধরনের বিভিন্ন পুষ্টিকর সবজি ফলাতে পারি খুব সহজেই। Tanvir agro ইউটিউব চ্যানেল আপনাদেরকে বরাবরই এ ধরনের নতুন কিছু দেখানোর চেষ্টা করে। মে মাসের দুই তারিখ, বৈশাখ মাসের প্রায় মাঝামাঝি অবস্থায়, যদিও সবজি চাষের জন্য মোক্ষম সময়, কেননা জ্যৈষ্ঠ আষাঢ় মাস বর্ষাকাল, এ সময় সবজি ভালো হয়। বৈশাখ মাসে এবং জ্যৈষ্ঠ মাসে যেসব সবজি চাষ করা যায় তার ভিতর অন্যতম হচ্ছে ডাঁটা, লাল শাক, পুঁই শাক, কলমি শাক উল্লেখযোগ্য। সবজির মধ্যে বেগুন, ঢেঁড়স এবং চাল কুমড়া অন্যতম। আমি আমার বাড়ির আশেপাশে পড়ে থাকা যেসব পতিত জমিতে কি কি সবজি চাষ করল করলাম তা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন আগে এই জায়গাটি ঠিক এমনই একটি ঝোপ জঙ্গলে পরিপূর্ণ অবস্থায় ছিল। আমি এগুলো পরিষ্কার করে তারপরে আমি দেখেন এখানে বরবটি চাষ করেছি।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর বরবটি হয়েছে এবং বরবটির গাছগুলো দেখেন কতটা সতেজ। আমি কিন্তু এখানে কোনো রাসায়নিক বা কীটনাশক প্রয়োগ করিনি, যেহেতু আমি নিজেরা আমরা নিজেরা এই সবজি খাবো, তাই আমি কোনো কীটনাশক ব্যবহার করি না। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানের টবে এ ধরনের বরবটি চাষ করতে পারেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ডাটা, এখানে ডাটা বুনেছিলাম এবং যদিও চাল কুমড়া অনেক দেরি হয়ে গেছে, তারপরেও আমি এখানে একটি মাচা দিয়ে দিয়েছি, দেখছেন। এবং চাল কুমড়া এখানে আলহামদুলিল্লাহ কিছু চাল কুমড়া গাছ হয়ে গেছে। যদিও আরো আগে এগুলো বপন করার দরকার ছিল, কিন্তু সময় বের করতে পারিনি, তাই এগুলো করতে পারিনি। এখনো সময় আছে। বন্ধুরা, সবজি চাষ করার জন্যে নির্দিষ্ট কোনো সময় লাগে না। আপনি যদি আপনার বাড়ির চাহিদা পূরণের জন্য সবজি চাষ করেন তো যে কোনো সময় চাষ করতে পারেন, শুধু প্রয়োজন একটু যত্ন। এখানে দেখতে পাচ্ছেন সিম। সিম কিন্তু আমার খুব আগেই লাগানো হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করছি এবার আগাম সিম আমি খেতে পারবো। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক। আলহামদুলিল্লাহ অনেক কলমি শাক এখান থেকে খাওয়া হয়েছে এবং আগামীতে খাবো বলে আশা করছি। বেশ কয়েকবার লাল শাক বোনার পরেও লাল শাক হয়নি, প্রচুর রৌদ্র খরার কারণে। কারণ কেননা লাল শাকের জন্য একটি নরম মাটির দরকার, হয়তো আমার সেরকম কোনো জমি তৈরি হয়েছিল না, যার কারণে লাল শাক দেখেন এখানে অল্প কিছু লাল শাক হয়েছে, ওইদিকে কিন্তু হয় নাই। তারপরে এখানে দেওয়া হয়েছে ভেন্ডি। যদিও ভেন্ডির সিজন শেষ হয়ে গেছে, তারপরেও আশা করছি জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এখান থেকে ভেন্ডি পাওয়া সম্ভব। এখানে পুঁই শাক, পুঁই শাক আমি বুনে দিয়েছিলাম এবং এই পুঁই শাক অনেক ঘন হয়ে গেছে। এখান থেকে কিছু পুঁই শাক তুলে আমি এই যে জায়গা এখানে তৈরি করছি, এখান থেকে আমি এই পুঁই শাকগুলো এখানে লাগাবো। এই হচ্ছে আমার ছোট সবজি বাগান। আমি আশা করছি আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে এই রকম জায়গাতে আপনারা সবজি চাষ করবেন। দেখেন এখানে কয়েকটা লাউয়ের চারা লাগানো হয়েছে এবং এগুলো নিয়মিত পানি দিচ্ছি, কেননা এখন বৃষ্টি ঠিক মতো হচ্ছে না। হয়তো দেখা যায় এক সময় বৃষ্টি হচ্ছে বা অন্য সময় হচ্ছে না। নিয়মিত বৃষ্টি না হওয়াতে এই গাছগুলো কিন্তু নেতিয়ে পড়ে, এদিকে খেয়াল রাখতে হবে। লাউ, মিষ্টি কুমড়া এগুলোতে প্রচুর পরিমাণে পানি লাগে, পানি ছাড়া এগুলো হয় না, অতিরিক্ত খরা এগুলো মরে যায়।
তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা যারা সবজি চাষ করছি তারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে বৃষ্টির পানির জন্য আশা করা যাবে না, কারণ কেননা বৃষ্টির পানি যে কোনো সময় আসতে পারে বা দীর্ঘ সময় খরাও হতে পারে। সে সময় আপনার সে সময় আপনার উৎপাদিত ফসলগুলো নষ্ট হয়ে যেতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। তাই প্রতিনিয়ত পানি দেওয়ার, পানি সেচের ব্যবস্থা করতে হবে। করলাগুলো বিচি বুনেছিলাম, গছ করলা, ইনশাল্লাহ গাছ খুব ভালো হয়েছে। আশা করছি এখান থেকে ভালো করলা পাবো ইনশাল্লাহ।